দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ময়লার ভাগাড়ে। জীবনে এই জায়গাটা যাইতে হবে এরকম একটা অভিজ্ঞতা পাবো আমি কল্পনা করতে পারিনি। মানুষ তো নাই, কুত্তা বিড়ালও নাই, চারিদিকে ধুধু করতেছে শুধু ময়লা আর ময়লা। এক চমৎকার রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার যেটা বলা হয় জীবনে প্রথম, যে ময়লার ভেতর দিয়ে আমরা যাচ্ছি। দর্শক, আপনারা নিঃসন্দেহে দেখছেন, দূর থেকে আপনাদের দেখাই, চারিদিকে সবুজ, কিন্তু ঠিক ময়লার মাঝখান দিয়ে রাস্তা। কি ভয়াবহ অবস্থা! মানে ঢাকা শহরে যত ময়লা আছে, আগে শুনতাম হয়তো শহরের গাজীপুর এলাকায় ময়লার ভাগাড় থাকতো, এখন দেখলাম যে না, কেরানীগঞ্জের শেষ মাথার দিকে আবদুল্লাপুর যাইতে যে রোডটা আছে মাঝখানে, ঠিক এই ধরনের একটা রাস্তা আছে। যতদূর আপনার চোখ যায় দর্শক, শুধু শগুন, কাক, কয়েকটা কুকুর আর কয়েকটা শুকুর ছানা। আমার সামনে এর আগে বেঁধেছে, এখানেও আপনারা এই কুকুর দেখতেছেন। কি ভয়াবহ পরিস্থিতি এবং পরিবেশ দর্শক, আসলে রোমাঞ্চকর। কিছু কিছু মানুষকে সব জায়গায় দাওয়াত দেওয়া উচিত তাদের, যারা শুধু দাওয়াত খাইতে চায় বা যার প্রতি রাগ আছে, ক্ষোভ আছে, তাদের নিয়ে রাস্তা ছেড়ে দেবেন, মাঝখানে ছেড়ে দেবেন, যে যেরকম আছে আর কি, শাস্তি অটোমেটিক পেয়ে যাবে, নিজ দায়িত্ব শাস্তি নিয়ে নেবে। দর্শক, কাকও দেখায় আপনাদের, ভয়াবহ কাক। আমি আসলে খুবই মুখে মাস্ক নিয়ে বহুত কষ্টে যাচ্ছি এবং আমার ড্রাইভার অনেক কষ্টে গাড়ি চালাচ্ছে। তো দর্শক, সর্বশেষ তথ্য জানার জন্য এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন না আমাকে। সকলকে ধন্যবাদ।